হ্যালো বন্ধুরা, আপনারা একশো দিনের টাকা নিয়ে হয়তো সবাই বসে আছেন যে কবে টাকা পাবো, কবে টাকা পাবো। আপনাদের গ্রামে একটি করে সহায়তা কেন্দ্র অবশ্য হয়ে গেছে এখন পর্যন্ত। ওয়েস্ট বেঙ্গলে কোনো কোনো গ্রামে হয়তো বাকি আছে। বেশিরভাগ অঞ্চলে কিন্তু সহায়তা কেন্দ্রে যে ফর্ম ফিল আপ হচ্ছিলো সেটা কিন্তু অলরেডি কমপ্লিটের দিকে চলে গিয়েছে। আর আজকে তার ছাব্বিশ তারিখ, ছাব্বিশে ফেব্রুয়ারি, আজকে কিন্তু টাকা দেওয়ার কথা ছিল। কিন্তু বন্ধুরা, একটা ব্রেকিং নিউজ শোনা গেছে যে পয়লা মার্চ থেকে টাকা দেওয়া শুরু হবে। ওই টাকা দেওয়ার শেষ তারিখটা কিন্তু জানানো হয়নি। পয়লা মার্চ থেকে কিন্তু টাকাটা দেওয়া হবে, তাই আপনারা কোনো চিন্তা করবেন না, ঠিক আছে? তো চিন্তা না করে আপনারা যে ক্যাম্পে গিয়ে সহায়তা কেন্দ্রতে দিয়ে আপনার যে নথিপত্র জমা করে এসেছেন, জব কার্ড এবং আধার কার্ড, ব্যাংকের বই, ব্যাস জমা করে দিয়েই আপনি বাড়িতে বসে থাকুন। আপনি অটোমেটিক আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। যেটা ছিল একুশ লক্ষ পরিবার ছিল, মানে একুশ লক্ষ ক্যান্ডিডেট ছিল বেনিফিশিয়ারি, সেটা হচ্ছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার মানুষকে একশো দিনের টাকা দেওয়া হবে। সে টাকা কিন্তু কেন্দ্র সরকার দেয়নি, সে টাকা দিচ্ছে রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। গরিব মানুষদের একশো দিনের টাকা, যেটা প্রায় দু বছর থেকে আটকে ছিল। তাই অসংখ্য ধন্যবাদ আমাদের মুখ্যমন্ত্রীকে। আর আপনারা অধৈর্য বেশি হবেন না। দু বছর যখন ধৈর্য ধরে বসেছিলেন, আর কয়েকটা দিন মাত্র, পয়লা মার্চ আসতে আর কিছুদিনের অপেক্ষা মাত্র, তারপর আপনার ব্যাংকে আপনি টাকা পেয়ে যাবেন একশো দিনের টাকা, যেটা আপনি কষ্ট করে খেটেছিলেন, ঠিক আছে? তাই ভিডিওর যদি আমার এই ইনফরমেশানটা ভালো লাগে তাহলে একটি লাইক করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আজকের জন্য এতটা।